চিলমারীতে ঈদের উপহার হিসেবে এক হাজার শাড়ি লুঙ্গি বিতরণ করলেন বিএনপি নেতা আবুল হাশেম মাস্টার।
Aporuptv online.
চিলমারীতে ঈদের উপহার হিসেবে এক হাজার শাড়ি লুঙ্গি বিতরণ করলেন বিএনপি নেতা আবুল হাশেম মাস্টার। সাহের আলী, রৌমারী প্রতিনিধি। চিলমারীতে ঈদের উপহার হিসেবে এক হাজার শাড়ি লুঙ্গি বিতরণ করলেন বিএনপি নেতা আবুল হাশেম মাস্টার। কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার নয়াহাট ইউনিয়ন ও অষ্টামীর চর ইউনিয়নের গরিব দুঃখী মানুষের মাঝে রবিবার সকাল দশটার দিকে দক্ষিণ খেরুয়ার চর শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় মাঠে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রৌমারী উপজেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম মাস্টারের পক্ষ থেকে ঈদ উপহার হিসেবে এক হাজার গরিব দুঃখী মানুষের মাঝে শাড়ি লুঙ্গি বিতরণ করা হয়। বিতরণের সময় উপস্থিত ছিলেন রৌমারী উপজেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম মাস্টার, রৌমারী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর আলম খান হিরো, বন্দবের ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক শাহ জামান সহ আরও অনেকেই। খেরুয়ারচর গ্রামের হাফিজা খাতুন বলেন, প্রতি ঈদে আমাদেরকে হাশেম মাস্টার ঈদ উপহার হিসেবে শাড়ি লুঙ্গি দিয়ে থাকে, এবারও দিয়েছে, আমরা অনেক খুশি।
Aporuptv online.